হাজার হাজার মানুষ আপনারা জানেন একটি ক্রান্তিকাল আহলুস জামাতের চলতেছে সেই জায়গা থেকে ছাড়া অনেক প্যারাসানিতে আছি এরপরে ইনশাল্লাহ আহলুসুল্নাত জামাতের প্রেমিক বৃন্দরা খানকার দিকে এখন বের হয়ে রাজপথে অবস্থান করছে যেটা ইতিপূর্বে কখনো ছিল না অবস্থার আলোকে আমাদেরকে কখনো আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ ভাষায় চশ কথা বলতে হবে আবার কখনো কখনো উমরে ফারুক রাজি আল্লাহ তালহুর কথা বলতে হবে আজকের এই দেউরার মানুষ এখানে যারা এসেছেন আপনাদেরকে তো সুন্নত বোঝাতে হবে না কারণ আপনারা বড়ার মানুষ সুন্নির গড়ের সুন্নি সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিচে আছি একটা মাত্র কারণ রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি নাই আমার পরিষ্কার কথা হলো এখন আমরা আহলুসন্নাত সুন্নি যারা আছি আগে আমাদের নিজেদের ঐক্যের জুট হবে তারপরে ব্যালটে ভোট হবে এদেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয় এবার আমরা ইনশাল্লাহ জায়গা মতো প্রমাণ করে দিব ঠিক কি না বলেন আপনারা এক থাকবেন চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারো দোলের দালালি করবেন না মনে থাকবে আজকে আমাদের প্রায় আঠারো জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে চলে নিয়ে গেছে আমি তা তীব্র নিন্দা জানাই এবং এটাও শুনতেছি একটু আগে আসার সময় শুনছিলাম পুবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে দেড়টার সময় ধরে নিয়ে গেছে এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে আমি গাড়িতে বসে পুবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যা আমি বলছি যে রইসুউদ্দিনের হত্যারকে হত্যাকারীকে গ্রেফতার করতে হবে আহ সন্ন্যাতুল জামাদের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা যাবে না তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন এখানে আসার আগে আমার সাথে কথা হয়েছে আমি আশা করব তিনি ছেড়ে দিবেন উপরের তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না যাদের টুকায় আপনারা চলেন যাদের হামকি তুমকি আপনারা চলেন কোন এক সময় দেখা যায় তারা নিজেরা নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়াইয়া দেয় পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান পুলিশ আপনারা জনতার হয়ে যান দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে কথা বলেন তো আজকের এই প্রোগ্রাম শান্তি প্রিয় প্রোগ্রাম আমরা সুন্নির করে একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম ওনারা দেরি করতেছেন দেরি করতেছেন আট দিন পরে আমরা আজকে অবরোধ দিছি যদি প্রথম দিক দিয়ে মামলা নিতো আমরা কি অবরোধ দিতাম অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা কতক্ষণ কয় ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা অবরোধ দিয়েছি অনেকের ভয় ঢুকে গেছে প্রশাসন বলতেছেন রাস্তা ছেড়ে দেন রাস্তা ছেড়ে দেন অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে রক্তাক্ত করেছে প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন এক ভাই বলতেছেন আপনার রাস্তা ছাইরে আন্দোলন করেন আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক উনি হরতাল কার জানে না রাস্তা ছাইরে যদি দম লাগে কি হরতাল কর হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে আপনার কথার মূল্যায়ন না করে তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম হলো হরতাল কথা কথা আমরা কেউ রাস্তা ছেড়ে দেব রাস্তা ছেড়ে দিতে বেশি এটা নাম হরতাল না তিন ঘন্টা দিছি আমরা আগেই বলে দিছি হরতাল হবে অবরোধ হবে তো গাড়ি ঘোড়ার দরকার ছিল নয়টা থেকে বারোটা যেহেতু এরপর আমরা গাড়িটা সারি যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের জন্য কষ্ট না হয় তারাও তো একটা হিসাব করে গাড়িটা সারা দরকার ছিল এটা কি গোপনে হয়েছে না প্রকাশ হয়েছে তো গাড়ি হরতাল হবে অবরোধ হবে এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে ছোট্ট বাচ্চা মায়ের আর কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে এক স্ত্রী বিধবা আর স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের তা আনা হচ্ছে না আজকে হয়তো রহিসুদ্দিন কালকে কি কামাল হতে পারে না সে যদি একটা লোকের একটা হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা নাই নাই আইনও ঠিক আর আমার ওইসুদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে কোন ঠিক কিনা তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে এই জন্য আমরা দাবি কোন রাস্তা সাইরা আপনারা আন্দোলন করে তিন ঘন্টা আন্দোলন করার পরে তিন ঘন্টা তো সারিয়ে দিলাম আমরা আমার উপরে দরকার আছে ভাল দায়া লাঠি চার্জ করার এরপরে যারা আমি মাছ দিয়ে ঢুকছে আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই আমি সেদিন চট্টগ্রাম বলছি একটা খামসি দিছি আপনার শরীরে আপনার ব্যথা লাগছে আপনি মানুষ আরেকজনের ব্যথা পাইছে যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ মানুষের দুঃখে দুঃখী হতে হয় আজকে যারা লাঠি নিয়ে নামছ কোন কারণে নামছে আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম সারা জীবন রাজনীতিবিদদের লঙ্গির দলে থাকা চা কফি খাইছ লাস্টে আইসে আমরা সুন্নিদেরকে রাজনীতি ট্যাগ দাও সুন্নিরা দুনিয়ার দালালি করে না সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে কত আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে দশ বারো দিন ধরে কেউ আসবে কেউ যাবে ক্ষমতার অপব্যবহার করবেন না এক্স ওয়াই যেই হন না কেন আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই হয়েছে বরং তরিকে পন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে কথা কোন ঠিক কিনা তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট যেদিকে যাব একদিকে যাব কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি দিতে সাহস্তা করে দিব ইনশাল্লাহ ঠিক কিনা বলেন আমরা রাজনীতি করি না না করি করি না তো আমার তো কোনো রাজনীতিক দরে কোনো সদস্যপদ আমি নাই কিন্তু রাজনীতি না করবো কিন্তু একটা বুট তো আছে আছে কি না বলেন তো যাই হোক আমার ভবিষ্যৎ বিচার চাই কি চাই না আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে আমিন কর আর ও ধরে না আমিনা তিন ঘন্টার ওপর দিছি মাথা নষ্ট যদি চব্বিশ ঘন্টা দিতাম সুন্নিরাজে পারে কুমিল্লা বিশ্ব রোডে প্রমাণ হয়েছে আজকে আমি বইলা দিব সামনে এখন বাংলাদেশে হবে না এই দিকটা হবে কুমিল্লা বিশ্ব আর ওই দিকটা হবে চট্ট না সিলেটের মাধবপুর আর কোথাও করতে হবে না এই দুই জায়গার দ্বারা মধ্যে দেখবেন সব সৃষ্টি হয়ে যাবে কথা ঠিক না বেটি মগ সৃষ্টি করে খুনের রাজ্য বাংলাদেশকে হতে দেওয়া যাবে না ঠিকই না বলে প্রত্যেকটা খুন নির্মম খুনিরা দেশের দুশ্মন সমাজের দুশমন কথা বলেন ঠিকই না বলেন